ও ভাইরা আমার, আমাদের শায়েখ মুর্শিদ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি জবানের মধ্যে আমার মাওলা এমন ইশকের আগুন জ্বালায় রাখছিল, যে আগুন লাগা যে আগুন জ্বালাইয়া দেওয়ার কারণে হাজার মানুষ দেখা যায় দৌড়াইয়া দৌড়াইয়া আসিয়া মাহফিলের মধ্যে বসিয়া যায়। মুমতাজ মিয়া এরকম একজন মানুষ, পেশা ছিল তার ডাকাতি আর খারাপ কাজ করা। আল্লাহর কুতুব যখন জাহান্নামের বয়ান আরম্ভ করছে, মুমতাজ মিয়া ডাকাত সর্দার লাফ দা গিয়া পুকুরের পানির মধ্যে পড়ছে। যতক্ষণ তখন বয়ান করছে ডুবাইছে, আল্লাহ পাইছে কেমনে সমু জাহান্নামের আগা আযাব। বয়ান শেষ করার পরক্ষণে এই ভিজা কাপড় লই আইসা সামনে দিয়া পাও জড়া ধরে কান দেওয়ার কয়, হুজুর আমি আপনার ওয়াজ আসি নাই, কিন্তু আপনার ওয়াজ আমি মুমতাজরে টাইনা নিয়ে আইছে। লোকে বলে হুজুর আপনার বয়ানের সময় পাগলা লাভ দা গিয়া পানির মধ্যে পড়ছে, কি জন্য লাফাইছে? পাগলায় ফুফায় আর কান্দে আর কয়, হুজুর আপনি যেই ওয়াজগুলো করছেন সবগুলো ওয়াজ তো ছিল আমি মুমতাজের জন্য।